হ্যালো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখতে পাচ্ছেন আমরা কন্টেন্ট ক্রিয়েটররা সব একসাথে এখানে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো ভিডিওটি কেমন হয়েছে আপনারা জানাবেন। দেখতে পাচ্ছেন রিজভি ভাই আছে, নিবিড় ভাই আছে, এদিকে আমাদের ওয়েকআপ ব্লগার ভাই আছে, এদিকে তারেক মাহমুদ আছে, আমাদের সাথে রাব্বি আছে, আমি আছি km Irfan Ahamed. তো ভিডিওটি আপনাদেরকে প্রাকৃতিক দৃশ্য দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমাকে আরও অনেক আগ্রহী করে তোলে ভিডিও তৈরি করার। তো ভিডিওটি দেখতে থাকুন, আপনাদেরকে আজকে নতুন একটি দৃশ্য দেখাতে যাচ্ছি। চারিদিকে দৃশ্য দেখুন, এদিকে গাছ কেটে পালা দিয়ে রেখেছে, এদিকে চারিদিকে দেখুন গাছ, এদিকে খেজুর গাছ দেখতে পাচ্ছেন, এদিকে আম গাছ, আরও অনেক গাছ আছে। তো ভিডিওটি কেমন লাগতেছে আপনাদের কাছে আপনারা অবশ্যই জানিয়ে দিবেন। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। এদিকে দেখতে পাচ্ছেন মানুষ কাজ করতেছে, বাড়ি তৈরি করতেছে, ইট দেখতে পাচ্ছেন, খোয়া দেখতে পাচ্ছেন, এদিকে বালু আছে, এখানে দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং তৈরি হইতাছে। তো ভিডিওটি আপনাদেরকে আরও সামনের দিকে নিয়ে গেলে আর আরও সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাইতে পারবো। তো অবশ্যই অপেক্ষা করুন, শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আপনাদেরকে কিন্তু প্রাকৃতিক দৃশ্য আমি দেখাচ্ছি। এদিকে রিজভি ভাইও কিন্তু ক্যামেরা ধরে আছে, ভিডিও করতেছে, এদিকে নিবিড় ভাইও কিন্তু ক্যামেরা ধরে ভিডিও করতেছে। তো ভিডিওটি সবাই দেখবেন শেষ পর্যন্ত আর জানিয়ে দিবেন। সামনের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর লাগছে, দেখুন ইটগুলো কিভাবে সাজিয়ে রেখেছে, অনেক সুন্দর লাগছে। এখানে দেখুন রাইস মিলও আছে। এখানে সামনে দেখুন একটি মোটরসাইকেল আসতেছে, কি সুন্দরভাবে চলে গেল মোটরসাইকেলটি। তো সুন্দর লাগলে ভিডিওটি অবশ্যই অবশ্যই বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, ছিটিয়ে দিবেন, যেভাবে পারেন, গ্রুপে প্রোফাইলে যেভাবে পারেন ছড়িয়ে দিন সবার মাঝে। নিবিড় ভাই কিন্তু মেতে আছেন, ভিডিও তৈরিতে ব্যস্ত আছেন নিবিড় ভাই, রিজভি ভাই। এদিকে আমাদের রাব্বি আছে, রাব্বি কিন্তু সবার ভিডিওতে থাকে, উনি কিন্তু সবাইকে সাপোর্ট করেন। উনি কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর নয় রাব্বি, তাও সবাইকে সাপোর্ট করেন, অনেক অনেক সাপোর্ট করেন। রাব্বিকে অসংখ্য ধন্যবাদ। রাব্বিকে ধন্যবাদ দিয়ে আমরা ছোট করতে চাই না, তাও ধন্যবাদ দিই, কারণ এটাই বাস্তব। <laughs> এদিকে দেখতে পাচ্ছেন তারেক ভাই আছে। তো ফেসবুকে কাজ করতে গেলে অনেকে পাগল বলবে, অনেকে ছাগল বলবে, এটাতে কান দেওয়া যাবে না। আমার বোনও বলে, অনেক কথা শোনা লাগে, অনেকে অনেক কথা বলে, তো বলবে এরা, কান দেওয়া যাবে না। আপনারা আপনার মতন ভিডিও বানিয়ে চালিয়ে যান, আমরা আপনাদের সাথে আছি। সামনের এই দৃশ্যটা কিন্তু খুব সুন্দর, দেখুন অনেক সুন্দর দৃশ্য, কেমন লাগছে আপনাদের মাঝে? তো কেমন লাগছে অবশ্যই জানিয়ে দেবেন। সামনের দৃশ্য কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু আমরা অনেক কন্টেন্ট তৈরি করে ফেলেছি, কারণ দৃশ্যটি অনেক ভালো লাগতেছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।